ধামাকার অনলাইন খেলে অর্ডার দিলে তার
হ্যাঁ, অনলাইনে খালি অর্ডার দিয়ে নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
নিজে পৌঁছাতে আসবেন।
জি, শুধু 1 মিনিট অনলাইনে খালি অর্ডার করবে।
শুধুমাত্র 1 মিনিট খালি অনলাইন অর্ডার দিলে হবে। খালি 1 মিনিট খালি গরু পছন্দ, খালি বলবে যে,
হ্যাঁ, গরু খালি পছন্দ করবে, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
খালি বলবে যে গরু পছন্দ হয়েছে, দরদাম করবে তার বাসায় পৌঁছায় দেবেন,
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, হ্যাঁ দরদাম করবে, দর্শক ভাইয়ের বাসায় পৌঁছাই দেবো।
নিজে পৌঁছায় আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, নিজে যায় পৌঁছাই দেবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
খালি অর্ডার দিলেই হবে, খালি 1 মিনিট খালি অর্ডার দিবে, তার বাসায় পৌঁছায় দেবেন।
খালি অর্ডার দিলেই হবে, খালি 1 মিনিট খালি অর্ডার দিবে, যার বাসায় পৌঁছাই দেবো।
ঠিকানাটা বলে দেন আপনার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কি তাহলে ডেয়ারি ফার্ম।
জি,
তো চলেন কোয়ালিটি ফুল গরুগুলো একটা সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই, এক করে দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে, দেখান জাতমানের বাচ্চাগুলো দেখান, দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি কালেকশন কাকা আজকে?
একটা ডানো সাপের গরু আছে, একটা ডানো কোয়ালিটি।
ড্যানো, মানে ড্যানো কোটার মাঝে,
হ্যাঁ, ড্যানো কোয়ালিটি, ড্যানো।
মানে ড্যানো কোটার মাঝে সাপের গরু থাকে সেই সাপ।
হ্যাঁ, কোটার মধ্যে যে সাপ আছে, মিলকান্ডির যে দুধের কোটার মধ্যে যে সাপ আছে, একবার সেম ওই কোয়ালিটির বাচ্চা নিয়ে আইছি।
কাকাটা বয়স কেমন?
এ বয়স আছে 11 মাস প্লাস কাকা।
11 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ, মাজা তো হেভি মাজা,
একবার ভারী মাথা, স্টেট ভারী মাথা, ঘাট থেকে দেখাও দর্শক ভাইরে, দেখলেই বুঝতে পারবে জাতমানের বাচ্চা।
কোয়ালিটি দেখে গরু কিনবে।
হ্যাঁ, কোয়ালিটি দেখে দর্শক ভাই গরু কিনুন, একই লেভেল, কোন জায়গায় কোনো।
মাশাআল্লাহ, একই লেভেল মাজা। চার জায়গায় আছে।
জি, কোন বাট পৃথিবীর সেরা বাট, দর্শক ভাই দেখলেই বুঝতে পারে জাতের বাচ্চা।
কোন বাট পৃথিবীর সেরা বাট, কি কোয়ালিটি, যাচ্ছি না গরু কিনুন, অযাচ্ছি না খাওয়ার হয়ে লাভ নাই।
হ্যাঁ, জাত চিনে গরু কিনুন। না না, জাতের গরু কিনতে হবে দর্শক ভাইরে দেখার, একবারে ভারী মাজার বাচ্চা, স্টেট সোজা।
মাজা দর্শক দেখাই দিই আমরা। বড় কথা কাকা, আমার কোনো দর্শক যদি কোয়ালিটি ফুল বাচ্চারা নিতে চায় বর্তমান বাজার অনুযায়ী চা হয়ে যা বাদ বেচা কেনা দাম জানিয়ে দেবেন।
জি জি,
বেচা কেনা দাম কত টাকা?
চাওয়া দাম 1,01,000 টাকা, হালকা সীমিত সম্মানই করব।
হালকা সীমিত দামের সুযোগ আছে।
জি
চাওয়া দাম 1,01,000 টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে খালি অর্ডার দিয়ে গরু তার বাসায় পৌঁছে যাবে।
জি, একবারে গোলাপি দেখাও দর্শক ভাইরে, দেখাও কাকা, একবারে গোলাপি।
ঠোঁটটা কি কালার দর্শক দেখান, ধরে দেখেন, ধরে দেখান না। আপনি বলছেন গোলাই বাজার কালো, এখানে দর্শক দেখা যান, দেখেন ভালো করে দেখান, ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোলাপি, কালো বাচ্চা তো হবেই না। এই যে দেখাও, দেখাও, এই যে দেখতেই পাচ্ছ, দেখাও গোলাপি, অরিজিনাল জেনুইন গোলাপি, কলি শিং আছে, এটাও গোলাপি।
অরিজিনাল জেনুইন গোলাপি, জি, জাতমান দেখে কিনবে।
হ্যাঁ, এটা জাতের বাচ্চা, এটা 1,01,000 টাকা।
দাম কত বলেন এটার? সিরিয়াল নম্বর 1।
জি, দেখাও দর্শক ভাইরে, তো দালালে
2 নম্বর দর্শক দেখে আমরা। বা 2 কাকা কি জিনিস নিয়ে আসছেন একই রকম?
একই রকম ডানো কোয়ালিটির বাচ্চা নিয়েছি কাকা।
কাকা এটার বয়স কেমন আছে?
এরা বাচ্চার বয়স আছে 13.5 মাস প্লাস বয়স।
13.5 মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ এবং সবল।
জি, একবার পরিপূর্ণ সুস্থ সবল, আর মাসখানেকের ভিতরে কাকা হিটে আসে যাবে, বুঝতে পারছেন?
অর্থাৎ এক মাসের মধ্যে আশা করা হিটে আসবে।
হ্যাঁ, আশা করা যায় হিটে আসে যাবে।
যে দর্শক নেবে আপনার খামারে আসবে, গরু দেখে গরু কিনবে।
হ্যাঁ, গরু দেখে গরু কিনবে, গরু তো দেখে নিলে তার সবচেয়ে বেশি ভালো কাকা।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
এই যে দেখাও কাকা, একবার পরিপূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া দেখাও।
যদি আপনার কোনো গরুর ন্যাংরা কানা খুঁড়ো অসুস্থ থাকে তাহলে
তাহলে যে গাড়ি নিয়ে যাবো ওই গাড়িতে ঘুরত, ডাক্তার ডাকিলে আসবি, ডাক্তার ডাকিলে আসি চেক করবে, চেক করে দেখবে সুস্থ সবল আছে কিনা।
ফেরত, ভাল লাগলে নাহলে ফেরত, একদম রানিং ফেরত।
হ্যাঁ, ভাল লাগলে নিবে, না লাগলে ফেরত, একবার রানিং ফেরত। ও যে বলতেছে যে নিতেই হবে এর কোনো মানে নাই।
জি, আপনার গরু যদি তার ভালো,
হ্যাঁ, আপনার গরু, হ্যাঁ আপনার ভালো লাগলে আপনি নেন, ভালো লাগবে না আপনি নেবেন না, এটাই বড় কথা।
এটা সবচেয়ে বড় কথা। মাজা ভারী মাজা মা, সেটা ছাড়া নিপিল দর্শক দেখাই দিই আমরা।
দেখান দর্শক ভাইরে, হ্যাঁ চারটা নিবিল চার জায়গাতে দেখাও দর্শক ভাইরে, কোন বাট একবার পৃথিবীর সেরা বাট।
জায়গায় আছে পৃথিবীর সেরা বাট, চারটা নিপিল গোলাপি নিপিল,
হ্যাঁ, একবারে গোলাপি। দর্শক ভাইরে দেখাও, দর্শক ভাই দেখলে বুঝতে পারে জাতমানের বাচ্চা।
যে কোনো মা বোন দহন করতে পারবে, দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন বহন করতে পারবে, হ্যাঁ দহন করতে পারবে।
দাম
এটার দাম পড়বে না 1,04,000 টাকা কাকা, চাওয়া দাম।
চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত সম্মানই করবো কাকা।
দর্শক চাইলে 20,000 বলতে পারে।
দর্শক ভাই, যে দর্শক ভাই কম বলে সেই তো বেশি বলে ভাই।
হ্যাঁ, যে কম বলে সে বেশি বলে নাই।
হ্যাঁ, চাওয়া দাম এটা কাকা 1,04,000 টাকা।
এটা চাওয়া দাম, দামটা বলে দেন একবার। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে গরু তার বাসায় পৌঁছে যাবে, নিজে পৌঁছাতে আসবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে একবার বাসা বন্ধ পৌঁছাই দেবো কাকা, নিজে যায় পৌঁছাই দিব।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
দেখান দর্শক ভাইরে। জি কাকা, একবারে ডানো কোয়ালিটির বাচ্চা নিয়ে আসে, একটা মুন্ডি বাচ্চা কাকা, অরিজিনাল মুন্ডি।
কি জিনিস এটা? অরিজিনাল আর ডুপ্লিকেট?
দেখাও দর্শক ভাইরে, দেখো ঝুটিয়ালা মুন্ডি, কোনোদিন যাতে শিং উঠে, ঠিক আছে।
জি জি, তাহলে ফ্রি পাবে।
আর একটা গরু পাবে ফ্রি, ফ্রি পাবে।
বুঝে শুনে কথা বলেন, বুঝে শুনে করছেন।
বুঝে শুনে কথা করছি, হ্যাঁ বুঝে শুনে করছি। দেখাও দর্শক ভাইরে ঝুটিয়ালা মুন্ডি।
মানে এই গরু যদি লাইফ টাইম যদি শিং উঠে তাহলে একটা করে দেবেন, ফ্রি একটা দিয়ে দেবেন।
হ্যাঁ, লাইফ টাইমে যাতে শিং উঠে তাহলে একটা গরু ফ্রি পাবি, এই মুন্ডির বদলে আর এক মুন্ডি পাবি ফ্রি।
একটা কিনলে দুইটি, মানে একটা কিনলে আরো দুইটি ফ্রি দেবেন।
একটা কিনলে দুটি ফ্রি, হ্যাঁ একটা কিনলে আর একটা ফ্রি পাবি।
একটা কিনলে একটা ফ্রি। এটার বয়স কেমন?
এ বয়স আছে 14 মাস প্লাস।
14 মাস।
জি, এটা একবার আইছিল আর একবার আসবে।
এটা আসছে না আসবে? জি, প্রথম হিটে বীজ দেন না, সেকেন্ড টাইম বীজ দিবেন।
দিন আই, প্রথম এটা আইছিল দিন আই. হ্যাঁ, সেকেন্ড লাইন
মাশাআল্লাহ, অরিজিনাল জেনুইন মুন্ডি, ভেজাল হলে একটা জায়গায় দুইটা,
অরিজিনাল জেনুইন মুন্ডি। না ভেজাল যেতে হয় তাহলে এক জায়গায় দুটা পাবে।
মানে তাদের বাসায় নিয়ে যাবেন যে দুইটা দিয়ে আসবেন।
হ্যাঁ, বাসায় নিয়ে যাব, ডাক্তার ডাকিলে আসি চেক করবে, চেক করে দেখবে যে অরিজিনাল মুন্ডি কিনা।
যদি ডুপ্লিকেট হয় দুইটি গরু।
যেতে ডুপ্লিকেট হয় তাহলে আর একটা পাবে বাচ্চা।
এটা নিবিল দর্শক দেখা দেন, চার জায়গায় আছে, যে দর্শক নিবে সরাসরি আসবে, গোলাপি নিপিল লাড়ি চার গরু কিনবে।
দেখান দর্শক ভাইরে। জি জি, এটা চাওয়া দাম 1,06,000 টাকা।
এটা নিলে কেমন কি দাম? চাওয়া দাম।
জি, 1,06,000 টাকা কাকা, মুন্ডি গরু 1,06,000 চাওয়া দাম।
মুন্ডি গরু 1,06,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত সম্মানই করবো কাকা।
দর্শক চাইলে 20,000 বলতে পারে,
হ্যাঁ, দর্শক ভাই বলুক, বললে যে কম বলে সেই বেশি বলে। জাতের বাচ্চা দর্শক ভাই দেখুক, মুন্ডি বাচ্চা।
যেহেতু অনলাইনে আসেন বলার অধিকার আছে।
জি, বলার অধিকার তো অবশ্যই আছে।
দামটা বলে দেন একবার।
1,06,000 টাকা কাকা, জেনুয়ান মুন্ডি 1,06,000।
জেনুইন মুন্ডি, একটা মুন্ডি না হলে দুটি ফ্রি।
দর্শক ভাই বাসায় নিয়ে যায়, ডাক্তার ডাকিলে আসি দেখবে, চেক করে দেখে সে পর দর্শক ভাই গরুগুলা নেবে।
আপনার ঠিকানা আর পরিচয়টা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান কাকা।
কিতাব আলী ডেয়ারি ফার্ম, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি জি, আমার ওইটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এক পিসও নিতে পারবে, তিন পিসও নিতে পারবে,
হ্যাঁ, দর্শক ভাই এক পিছন নিতে পারে, তিন পিছন নিতে পারে। দর্শক ভাই নিলে যেটা খুশি ওইটাই নিতে পারবে দর্শক ভাই।
তার পাশে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।